আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কম্প্রেসার সার্ভিসিংয়ের সম্পূর্ণ ভিডিওটি দেওয়ার চেষ্টা করব এবং প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা কম্প্রেসার থেকে কম্প্রেসার অয়েল বের করে নিচ্ছি। এটি মোটামুটি 3000 ঘন্টা পর্যন্ত চলেছে। তো কম্প্রেসার অয়েলের মান অনেক খারাপ হয়ে গেছে, যার ফলে আমরা এটি সম্পূর্ণ বের করে নিচ্ছি। আমরা আজকে যে কম্প্রেসারটি সার্ভিসিং করতে শুরু করেছি এটি একটি ডাবল কিরণ কম্প্রেসার। কম্প্রেসার সার্ভিসিংয়ের পূর্বে আপনাকে কিছু কিছু বিষয় সম্পর্কে জানতে হবে যে কম্প্রেসার সার্ভিসিংয়ের সময় মেইনলি কি কি পরিবর্তন করতে হয়। তো সাধারণত কম্প্রেসার সার্ভিসিংয়ের সময় separator, oil filter, air filter এবং লুব অয়েল এসব পরিবর্তন করতে হয়। কম্প্রেসারের জন্য প্রস্তাবিত যে গ্রেডের তেল ব্যবহার করার জন্য নির্দেশনা দেওয়া হয় সেই গ্রেডের তেলটি ব্যবহার করতে হবে। অন্যথায় অনেক সময় দেখা যায় কম্প্রেসারের তেল আঠালো হয়ে যায়, জমে যায় কিংবা ব্লকেজ হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, হ্যাঁ, আইস জমে যায়। তো এরকম অনেক রকম সমস্যা হতে পারে। তো এই জন্য যে কোম্পানি যে তেলটি ওনারা দিতে বলে আপনারা সেটি ইউজ করতে পারেন। অয়েল ফিল্টার পরিবর্তন করতে হবে, কারণ অয়েল ফিল্টারের একটা নির্দিষ্ট সময় থাকে। তো আমাদের নির্দিষ্ট সময়টি পার হয়ে গেছে, যার জন্য আমরা অয়েল ফিল্টার পরিবর্তন করতেছি। এবং এয়ার ফিল্টারের বিষয়টা হচ্ছে এয়ার ফিল্টার অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ সমস্ত ময়লা এয়ার ফিল্টারই আসে আর সবার আগে দেখা যায় এয়ার ফিল্টারে সমস্যা হয়। অনেক সময় দেখা যায় এয়ার ফিল্টার রেগুলার পরিষ্কার করা সত্ত্বেও অনেক ময়লা জমার কারণে এটি ব্লক হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন রানিং অবস্থায় প্রতিদিন অথবা সপ্তাহে একদিন অবশ্যই এয়ার ফিল্টার খুলে ভেতর থেকে হাওয়া দেওয়ার চেষ্টা করবেন। এটি আমরা অন্য কোনো একদিন আপনাদের দেখাবো কিভাবে ভেতর থেকে এয়ার ফিল্টার পরিষ্কার করতে হয়। এবং আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা সেপারেটর খুলতেছি, এখন সেপারেটর খুলে নেব। এটি পুরাতন সেপারেটরটি, এটি খুলে নেব। এরপরে আমরা আচ্ছা, এখানে সেপারেটর খোলার সময় আমরা যেটি লক্ষ্য করেছি যে উপরের ফ্যানটি বেঁধে গেছে। তো ফ্যান বেঁধে যাওয়ার কারণে আমাদের সেপারেটর খোলার আগে আমাদের উপরে ফ্যান খুলতে হয়েছে, যে ফ্যানটার ভিতর দিয়ে আমার অয়েল এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়। অয়েলটাকে ঠান্ডা রাখার জন্য উপরে যে ফিল্টারটা ব্যবহার করি আমরা, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আগে কুলিং ফ্যান খুলে নিচ্ছি এবং কুলিং ফ্যানের ঠিক উপরেই রয়েছে রেডিয়েটর। এই রেডিয়েটরটি অয়েলকে ঠান্ডা রাখার জন্য কাজ করে। রেডিয়েটর প্রতিদিন প্রতিদিন যখন কম্প্রেসার চালু করা হয় কিংবা যদি দুই শিফট থাকে, কোনো ফ্যাক্টরিতে ডে নাইট চলে, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রতিটা শিফটের শুরুতে কম্প্রেসারে উপরে হাওয়া দিয়ে নেওয়ার জন্য। এক্ষেত্রে ফ্যান খুলে নিতে হলে অবশ্যই আপনাকে ইলেকট্রিক্যাল যে কানেকশন আছে এখান থেকে খুলে নিতে হবে এবং প্রয়োজনে আপনারা এর একটা ছবি রেখে দেবেন কিংবা নাম্বারিং করে নেবেন, যেন পরবর্তীতে ইলেকট্রিক্যাল কানেকশন করার সময় কোনো ঝামেলা পোহাতে না হয়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ খানিকটা কালো কালো হয়ে গেছে, ভিতরে অনেকগুলো পয়েন্ট, অনেকগুলো ছিদ্র ব্লক হয়ে গেছে ময়লা দিয়ে। তো এই জন্য আমরা এটি খুলে নেব, খুলে ভালোভাবে ওয়াশ করব এবং কিভাবে এটি ওয়াশ করি এটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা রেডিয়েটর খুলে নিয়ে এসেছি এবং প্রাথমিকভাবে পানি দিয়ে, হাই স্পিড পানি দিয়ে এটি পরিষ্কার করতেছি। সোডা কিংবা ডিটারজেন্ট দিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন। তো আমরা কম্প্রেসারের মেইন অংশে আবার যাই। এখানে প্রতিটা অংশ থিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যেন ভিতরে কোনো ময়লা থাকলে ময়লাটা চলে আসে, কারণ ভিতরে জমে থাকা সামান্য ময়লা আপনার কম্প্রেসারের টেম্পারেচার বেড়ে দিতে পারে। আর যখন আপনি সম্পূর্ণ নতুন অয়েল ইউজ করবেন এবং দেখবেন সেই অয়েলের মধ্যে পুরাতন অয়েলের মধ্যে জমে থাকা ময়লা মিশে গেছে, তাই সময় নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে বেল্ট ঘুরিয়ে ঘুরিয়ে, যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, বেল্ট ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে বের করে নিতে পারেন। কম্প্রেসারের বেল্টের মান কেমন আছে এটি আপনারা পরীক্ষা করে নেবেন। বেল্ট যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ, এটি পরিবর্তন না করলেও চলবে। আর যদি দেখেন যে বেল্ট দুর্বল হয়ে গেছে, বেল্টের কিছু অংশে ফাটল ধরেছে, তো আপনারা বেল্ট পরিবর্তন করে নিতে পারেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এয়ার ফিল্টারের ভিতরে যেখানে ভালভ থাকে, তো এই অংশটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই অংশে কিন্তু অনেক ময়লা জমে থাকে। আপনারা এখানে 5 নাম্বার এলকি সেটের 4টি বোল্ট আছে, বোল্ট খুলে ক্যাপটা খুলে নেবেন। ক্যাপটা খুলে নিলে আপনারা দেখতে পাবেন এখানে একটা ছাতার মতো একটা পার্ট আছে। তো আপনারা এটি খুব সুন্দরভাবে, তবে খেয়াল রাখবেন যেন ময়লা নিচে পড়ে না যায়। যদি ময়লা স্ক্রুর মধ্যে পড়ে যায় সেক্ষেত্রে অন্য কোনো সমস্যা হয়ে যেতে পারে, কারণ স্ক্রু অনেক সেন্সিটিভ জিনিস, স্ক্রুতে কোনো প্রকার ময়লা লাগানো যাবে না। তো পরিষ্কার করে নেওয়ার পরে আমরা যথারীতি আবার নতুন ফিল্টার, নতুন সেপারেটর লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেপারেটরটি আগে লাগাচ্ছি এবং এটি খুব ভালোভাবে লাগাতে হবে, খুব ভালোভাবে লাগাতে হবে যেন কোনো লুজ না থাকে। এরপর অয়েল ফিল্টারটি আমরা খুলে নিলাম। অয়েল ফিল্টার দেওয়ার আগে আপনারা নতুন যে কম্প্রেসার অয়েলটি ইউজ করতেছেন, আমরা এখানে SP46 use করেছি। তো এখান থেকে আপনারা কিছুটা নিয়ে নেবেন, কিছুটা ফিল্টারে নিয়ে তারপরে আপনারা ফিল্টারটি খুব সাবধানতার সাথে লাগাবেন। তবে হ্যাঁ, ওই আগের কথাই বলতেছি আবারও, যেন কোনো লুজ কানেকশন না থাকে। লুজ থাকলে এখানে সাউন্ড কিংবা লিক করে এখান থেকে তেল বের হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যেন সম্পূর্ণ ভালোভাবে এটি লেগে থাকে। প্রয়োজনে আপনারা কাপড় কিংবা বেল্ট দিয়ে শক্ত করে লাগাতে পারেন এবং পরবর্তীতে ভালোভাবে পরিষ্কার করে নেবেন যতটুকু সম্ভব, কারণ কম্প্রেসার হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জিনিস। আপনি যত বেশি পরিষ্কার রাখতে পারবেন আপনার কম্প্রেসারটি তত বেশি ভালো চলবে। আমরা ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন রেডিয়েটরটি আবার পরিষ্কার করে নিচ্ছি, পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি এবং পর্যায়ক্রমে আমরা এরপরে এটি আবার পরিষ্কার করব। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি খুব ভালোভাবে পরিষ্কার করার জন্য, যেন কোনো ময়লা না থাকে, কারণ পুরাতন রেডিয়েটর বুঝতেই পারছেন নতুনের মতো কাজ করবে না। তারপরে যতটুকু সম্ভব আপনারা পরিষ্কার করে নেবেন। কম্প্রেসারের সমস্ত ওই সংযোগ পাইপগুলো, এগুলো লাগানোর আগে ভালো করে ক্লিন করে নেবেন। পাইপে কোনো ফুটো আছে কিনা তা পরীক্ষা করে নেবেন এবং যদি ফুটো থাকে তাহলে প্রয়োজনে মেরামত করে তারপরে লাগাবেন। আপনারা স্প্যানার দিয়ে কিংবা পাইপ রেঞ্চ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন, যেন কোনো প্রকারের গ্যাপ না থাকে। আমরা এ পর্যায়ে কুলিং ফ্যানের ইলেকট্রিক্যাল যে কানেকশনটি সেটি আমরা করে নিচ্ছি।
আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, কম্প্রেসারের পাইপগুলো অনেক সময় হিট হয়ে যেতে পারে, অনেক বেশি টেম্পারেচার থাকতে পারে। তো এই জন্য প্রত্যেকটা ইলেকট্রিক্যাল ওয়্যার এমন জায়গায় দিয়ে নেবেন যেন কোনো পাইপের সঙ্গে না লাগে, কারণ পাইপের সঙ্গে লাগলে যদি এটা পুড়ে গলে শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে এটা অনেক বড় ভয়ের কারণ হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন রেডিয়েটরটি লাগানো হয়েছে, কুলিং ফ্যানও লাগানো হয়েছে। এবার আমরা চেক করে নিচ্ছি সবগুলো পয়েন্টে ঠিকমতো স্ক্রু লাগানো হয়েছে কিনা। আপনারা কম্প্রেসার অয়েল দেবার পরে অবশ্যই লেভেল চেক করে নেবেন, যতটুকু আপনাদের কম্প্রেসারের ম্যানুয়ালে রিকোয়ারমেন্ট দেওয়া থাকবে ঠিক ওই লেভেল পর্যন্তই কম্প্রেসার অয়েল দেবেন। এর কমও দেওয়া উচিত হবে না, বেশিও দেওয়া উচিত হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা কম্প্রেসারটি প্রাথমিকভাবে অন করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলেছে। আমাদের টেম্পারেচার 78 পর্যন্ত উঠেছে। তো 78 টেম্পারেচার ঠিক আছে, সমস্যা না। তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এরকম ইন্ডাস্ট্রিয়াল মেইনটেনেন্সের কাজগুলো দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন।